বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দুটি বড় আপডেট নিয়ে কথা বলবো। প্রথমটি হলো কিভাবে বিশ্বনেতা Donald Trump ভারতের কাছে মাথা নত করল, এবং দ্বিতীয় আপডেটে আমরা জানব ইসরায়েলের কাতারের ওপর পনেরোটি ফাইটার জেট দিয়ে আক্রমণ এবং ট্রাম্প কিভাবে এই ঘটনার জন্য দায়ী। দুটি বিষয়ে অনেক মজাদার, এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন প্রথম আপডেট সম্পর্কে জানা যাক। প্রিয় ভাই বোনেরা, কল্পনা করুন যদি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের নেতা আপনার দেশের সামনে হাঁটু গেড়ে বসেন আর বলেন যে তিনি আপনার সাথে শান্তির পথে চলতে চান, তাহলে আপনার কেমন মনে হতো? এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ভারতের অটুট ইচ্ছাশক্তি আমেরিকার মতো মহাশক্তিকে নত করেছে এবং এর পিছনে লুকিয়ে থাকা গোপন রহস্য যা আপনাকে অবাক করবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কেন এই জয় ভারতের ভবিষ্যৎকে সোনায় মোড়ে করে দিয়েছে আর কিভাবে আমরা সাধারণ মানুষ এর থেকে শিক্ষা নিতে পারি। এটা শুধু খবর নয়, এটা ভারতের গৌরবের এক অধ্যায়।
এখন চলুন ফিরে যাই সেই ঝড়ের দিনগুলোতে, যখন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump ভারতের ওপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপিয়ে দিয়েছিলেন। বলেছিলেন যে ভারতের বাণিজ্য নীতি অসম্মানজনক। সেই সময় ভারতের অর্থনীতি কিছুটা হলেও পিছুতে শুরু করেছিল, কিন্তু প্রধানমন্ত্রী মোদী এক পাও পিছু হটেননি। বলেছিলেন যে ভারতের স্বাধীনতা এবং আত্মসম্মান কোনো দামে বিক্রি হবে না। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় কেন ভারতকে কখনো ছোট করে দেখা যায় না, কারণ আমাদের ইতিহাসে লুকিয়ে আছে অসীম শক্তি। এবার আসুন সেই মুহূর্তে যা বিশ্বকে চমকে দিয়েছে। যদি আপনি ভাবেন যে যুদ্ধ শুধু যুদ্ধক্ষেত্রে হয়, তাহলে শুনুন এই গল্প। একটা গল্প যেখানে ভারতের ধৈর্য এবং কৌশল আমেরিকার গর্বিত নেতাকে নতুন পথ দেখিয়েছে। শুরু হয়েছিল সবকিছু গত আগস্ট মাসে, যখন ট্রাম্প ভারতের ওপর কড়া ট্যারিফ আরোপ করেন। বলেন যে ভারতের রাশিয়ান তেল কেনা তার দেশের জন্য অসহ্য। ভারতের ব্যবসায়ীরা চিন্তায় পড়েন, কিন্তু মোদিজি শান্তভাবে বলেন যে আমরা আমাদের জনগণের স্বার্থ রক্ষা করব, কোনো চাপে নত হব না। দিন যায়, মাস যায়, আর ভারত তার নীতিতে অটল থাকে। রাশিয়ান তেল কেনা চালিয়ে যায়, কারণ সেটা আমাদের অর্থনীতির জন্য সস্তা এবং নির্ভরযোগ্য। america চাপ দেয়, কিন্তু ভারতের উত্তর, আমরা আমাদের স্বাধীনতা ছাড়ব না। এই দৃঢ়তা দেখে বিশ্ব অবাক। এখন আসুন মূল ঘটনায়। আজ সকালে দশই সেপ্টেম্বর দু প্রেসিডেন্ট ট্রাম্প তার এক্স অ্যাকাউন্টে পোস্ট করেন, আমি খুশি যে ভারত এবং america বাণিজ্য বাধা নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। আমি আমার ভালো বন্ধু প্রধানমন্ত্রী মোদীর সাথে কথা বলার অপেক্ষায় আছি এবং বিশ্বাস করি এটা সফল হবে। এটা কোনো সাধারণ পোস্ট নয়, এটা একটা আত্মসমর্পণের ঘোষণা। কয়েক ঘন্টা পর মোদিজি উত্তর দেন, ভারত এবং america ঘনিষ্ঠ বন্ধু এবং স্বাভাবিক অংশদার। আমাদের দলগুলো দ্রুত আলোচনা শেষ করতে কাজ করছে এবং আমি প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে কথা বলার অপেক্ষায় আছি। এই উত্তরে লুকিয়ে আছে ভারতের উদারতা, যেন একটা বিজয়ী রাজা পরাজিতকে হাত বাড়িয়ে দিচ্ছে। এই জয়ের পিছনে কি?
ভারতের অর্থনীতি এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম এবং আমাদের বাজার ছাড়া আমেরিকার কোম্পানিগুলো ক্ষতির মুখে। ট্রাম্পের ট্যারিফ সত্ত্বেও ভারত তার রাশিয়ান তেল কেনা বন্ধ করেনি, কারণ সেটা আমাদের এক দশমিক চার বিলিয়ন মানুষের জন্য জরুরি। ফলে আমেরিকার ব্যবসায়ীরা চাপ দিতে শুরু করে। তারা বলে, ভারতের সাথে বাণিজ্য না হলে আমরা হারব। এখন আলোচনায় america তার কৃষিপণ্যের জন্য বাজার খোলার দাবি ছেড়ে দিতে পারে, আর ভারত জেনেটিক্যালি মডিফাইড বীজের কিছু অনুমতি দিতে পারে। কিন্তু মূল জিনিস, ভারত তার স্বাধীনতা রক্ষা করেছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মহাত্মা গান্ধীর কথা, প্রথমে তারা তোমাকে উপেক্ষা করে, তারপর হাসে, তারপর লড়াই করে এবং তারপর তুমি জয়ী হও। ঠিক তাই হয়েছে। ট্রাম্প প্রথমে ভারতকে ছোট করে দেখেছিলেন, কিন্তু মোদির নেতৃত্বে ভারত দাঁড়িয়েছে অটল। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। ভারত ঠিক তাই করেছে, জাগ্রত হয়েছে এবং বিশ্বকে দেখিয়েছে যে আমরা কোনো চাপে নত হব না। আমার মতে এই জয় ভারতের জন্য একটা মাইল ফলক। ট্রাম্পের মতো একটা কড়া নেতা যখন পিছু হটেন, তখন বোঝা যায় ভারতের কৌশল কতটা শক্তিশালী। আমরা রাশিয়ান তেল কেনা চালিয়ে গিয়ে দেখিয়েছি যে আমাদের অর্থনীতি স্বনির্ভর। এটা না করলে আমাদের জ্বালানি খরচ বেড়ে যেত এবং সাধারণ মানুষ কষ্ট পেত। কিন্তু মোদির দূরদর্শিতায় আমরা ইউরোপ এবং ব্রিক্সের সাথে সম্পর্ক মজবুত করেছি, যা আমেরিকাকে চাপে ফেলেছে। এখন আলোচনায় ভারত তার কৃষকদের রক্ষা করবে আর america তার ডলার সমর্থনের দাবি ছেড়ে দিতে বাধ্য হবে। এটা শুধু বাণিজ্য নয়, এটা ভারতের উত্থানের গল্প, যেখানে আমরা বিশ্বের কেন্দ্রবিন্দু হয়ে উঠছি। ভবিষ্যতে এই জয় আমাদের যুবকদের অনুপ্রাণিত করবে যে ধৈর্য এবং আত্মবিশ্বাস দিয়ে যে কোনো মহাশক্তিকে জয় করা যায়।
এবার চলুন দ্বিতীয় আপডেটে। বন্ধুরা, একবার ভাবুন, মধ্যপ্রাচ্যের শান্ত একটা দেশের রাজধানীতে হঠাৎ করে পনেরোটা ফাইটার জেট এসে বোমা ফেলে দিল, যেন আকাশ থেকে আগুন ঝরছে। এই ঘটনা শুধু একটা হামলা নয়, এটা পুরো বিশ্বের রাজনীতিকে উল্টে দিতে পারে আর ভারতের মতো দেশগুলোকেও একবার নতুন করে চিন্তা করতে বাধ্য করছে। কিন্তু কেন এমন হলো? শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পে লুকিয়ে আছে ট্রাম্পের একটা বড় ইউটার্ন, যা আপনাকে অবাক করে দেবে। গতকাল নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ইসরায়েলের বিমান বাহিনী কাতারের দোহায় হামলা চালিয়েছে। লক্ষ্য ছিল হামাসের রাজনৈতিক নেতারা, যারা সেখানে শান্তি আলোচনার জন্য জড়ো হয়েছিলেন। হামাস বলছে তাদের নেতারা বেঁচে গেছেন, কারণ তারা নামাজ পড়তে গিয়ে ফোন রেখে গিয়েছিলেন, আর ইসরায়েলের গোয়েন্দা সেই ফোনের সিগন্যাল দেখে ভুল করে হামলা করেছে। কিন্তু পাঁচজন হামাস সদস্য এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা মারা গেছেন। এটা শুধু একটা হামলা নয়, এটা কাতারের সার্বভৌমত্বের উপর আঘাত, যা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজে স্বীকার করেছেন।
এই ঘটনায় বিশ্বের সবাই অবাক এবং ক্ষুব্ধ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে কথা বলেছেন এবং বলেছেন, bharat দোহায় এই হামলায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। আমরা কাতারের সার্বভৌমত্বের লঙ্ঘনের নিন্দা করি এবং সকল পক্ষকে আলোচনা এবং কূটনীতির মাধ্যমে সমস্যা সমাধান করার আহ্বান জানাচ্ছি। এটা ভারতের সেই স্থিরতা দেখায় যেখানে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেই, কিন্তু শান্তির পথও ছাড়ি না। এটা আমাদের শক্তি। ইউরোপীয় ইউনিয়ন, আরব দেশগুলো সবাই একই কথা বলছে, এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। কাতারের প্রধানমন্ত্রী বলেছেন, এটা রাষ্ট্রীয় সন্ত্রাস এবং তারা প্রতিশোধের অধিকার রাখে। এখন আসুন ট্রাম্পের ইউটার্নের গল্পে। কয়েক বছর আগে ট্রাম্প কাতারকে সন্ত্রাসবাদের অর্থায়নের অভিযোগ করে বলেছিলেন যে কাতারকে থামাতে হবে, বিশ্বের দেশগুলোকে একজোট হয়ে এটাকে রুখতে হবে। কিন্তু এখন ট্রাম্পের প্রশাসনকে আগে থেকে সতর্ক করা হয়েছিল, কিন্তু তিনি বলছেন এই হামলা america বা ইসরায়েলের লক্ষ্যকে এগিয়ে নেয় না, এটা নেতানিয়াহুর একক সিদ্ধান্ত। কাতার থেকে ট্রাম্পকে একটা বিলাসবহুল বিমান উপহার দেওয়া হয়েছে, আর এখন এই হামলা, এটা কি সেই সম্পর্কের ফল? ট্রাম্প নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন, বলছেন এটা দুর্ভাগ্যজনক, কিন্তু হামাসকে নির্মূল করা ভালো। এটা যেন একটা রাজনৈতিক খেলা, যেখানে কাতারের মতো মিত্র দেশও নিরাপদ নয়। এই ঘটনা মধ্যপ্রাচ্যকে আরও অস্থির করে তুলেছে। সৌদি আরবের মতো দেশগুলো কাতারের পাশে দাঁড়িয়েছে, আর ইব্রাহিম চুক্তির মতো শান্তি চুক্তিগুলো এখন ঝুঁকিতে। ইসরায়েল বলছে পরের বার হামাসের নেতাদের ছাড়ব না, কিন্তু এটা কি যুদ্ধকে আরও ছড়িয়ে দেবে? কাতারের বিমান বাহিনী শক্তিশালী, রাফেল, এফ ফিফটিন জেট আছে, তারা কি প্রতিশোধ নেবে? ইউএন সিকিউরিটি কাউন্সিলে এ নিয়ে বৈঠক হচ্ছে, আর america শুধুমাত্র অস্পষ্ট সতর্কতা দিয়েছিল। যেমন মহাত্মা গান্ধী বলেছিলেন, চোখের বদলে চোখ নিলে পুরো বিশ্ব অন্ধ হয়ে যাবে। এই ঘটনা সেই কথা মনে করিয়ে দেয়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শান্তি ভুলে গেলে সবাই ক্ষতিগ্রস্ত হয়। ভারতের মতো দেশ এখানে একটা উদাহরণ। আমরা সন্ত্রাসবাদকে কখনো সহ্য করি না, কিন্তু দ্বিপতীয় পথও ছাড়ি না। এটা আমাদের শক্তি। এই ঘটনা দেখে মনে হয় বিশ্ব রাজনীতিতে কোনো মিত্রতা চিরকালীন নয়। ইসরায়েলের এই সাহসিক বা কিন্তু ঝুঁকিপূর্ণ পদক্ষেপ মধ্যপ্রাচ্যকে আরও বিভক্ত করেছে, আর ভারতের উদ্বেগপূর্ণ অবস্থান আমাদের দেশের পরিণততা দেখায়। আমরা সন্ত্রাসবাদের শিকার হয়েছি, তাই হামাসের মতো গোষ্ঠীকে নির্মূল করার প্রয়োজন বুঝি, কিন্তু কাতারের মতো একটা সার্বভৌম দেশে হামলা করে ইসরায়েল কি নিজেকে আরও বিচ্ছিন্ন করল না? ট্রাম্পের ইউটার্ন দেখে হাসি পায়। যেখানে অর্থ আর ক্ষমতা, সেখানে নীতি বদলে যায়। ভারতের পক্ষ থেকে বলবো, আমাদের মোদিজির মতো নেতৃত্ব দরকার, যিনি শান্তি আর নিরাপত্তার ভারসাম্য রাখেন। এই ঘটনা থেকে শিক্ষা, যুদ্ধের আগুন ছড়ালে কেউ বেঁচে থাকে না। আশা করি আলোচনা ফিরে আসবে আর মধ্যপ্রাচ্যে শান্তি ফিরবে ভারতের মতো দেশগুলোর নেতৃত্বে। এটা আমাদের গর্বের বিষয় যে আমরা সবসময় শান্তির পক্ষে দাঁড়াই, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করেও।